আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বঙ্গবন্ধু সৈনিক লীগ সদরঘাট থানা আহবায়ক কমিটি অনুমোদন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে রাজনৈতিক সংগঠন বঙ্গবন্ধু সৈনিক লীগ সদরঘাট থানা আহ্বায়ক কমিটি অনুমোদন কল্পে একমত বিনিময় সভা নগর কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ রুবেলের সভাপতিত্বে পাঁচ জুলাই শুক্রবার বিকেল চারটায় সদরঘাটস্থ ক্লাব একাত্তরে অনুষ্ঠিত হয়।
ঘোষণা দিয়েছেন এই বাংলাদেশ স্মার্ট বাংলাদেশের এগিয়ে দিকে এগিয়ে যাচ্ছেন। আপনারা সে স্মার্ট বাংলাদেশের অংশীদার হতে পারবেন বলে আমি বিশ্বাস করি।
আমার যে মুরব্বী মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা এজাজ ভাই যেটা বলেছেন, আপনি বঙ্গবন্ধু সৈনিক লীগ, এটা চাকরিকারী কথা নয়, এই সৈনিক লীগের সাথে বঙ্গবন্ধুর নাম জড়িত।
কারণ আপনাদের আগেও চট্টগ্রামে তিন চারজন এই বঙ্গবন্ধু সৈনিক লীগ করেছিল, যারা আমার ছোট ভাই, আমি নাম বলতে চাই না।
সদরে যেন গ্রহণ করে নেই। আমি সভাপতি সাধারণ সম্পাদককে বলবো, প্রত্যেকটা ওয়ার্ডের সেই ধরনের বঙ্গবন্ধু সৈনিক লীগের সেই ধরনের ছেলেদেরকে অন্তর্ভুক্ত করার জন্য আমি আহ্বান করবো।
রাজপথে যেন বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাংকার হিসেবে তাদের পাশে থেকে যেন যে দুর্বৃত্তদের প্রতিরোধ করতে পারে সেই সৈনিক তৈরি করতে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
এখন আমাদের আজকের এই কমিটি গঠন প্রক্রিয়ার উদ্বোধক আমাদের বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগর কমিটির বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক জেলা নেতা।
প্রত্যেকটা প্রোগ্রাম উপস্থিত ছিলাম। আজকে আমার অনেক সহযোদ্ধাদেরকে আমি মঞ্চে দেখে আমার অন্তর আমার অন্তর অন্তরটা ভরে গেছে।
সূর্য সেন প্রীতিলতা গোরখপুরে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে উপধারণা মঙ্গল পাণ্ডে, বীরের বিদেশ থেকে সুভাষচন্দ্র বোস, রবি ঠাকুরের ছুটে পড়া পতাকার করুণ কবিতা গ্রহ বাঙালির হাতে।
সাথে আরো আমরা আরো বেশ কয়েকজন বঙ্গবন্ধু সৈনিক লীগের নেতৃবৃন্দ আছি, আমরা আপ্রাণ চালিয়ে যাচ্ছি। তাদের নেতৃত্বে ইনশাআল্লাহ চট্টগ্রাম একটি বঙ্গবন্ধু সৈনিক লীগের শক্তিশালী সংগঠন পরিণত হবে।
চট্টগ্রাম মহানগরের সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত করায় আমি শুভেচ্ছা জানাই সভাপতি মোহাম্মদ সেলিম হোসেন চৌধুরী এবং সাধারণ সম্পাদক জনাব মামুনুর রশিদ মামুন রুবেলকে।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আগামী একচল্লিশ সালের বাংলাদেশ গড়ার পথে আমরা একযোগে হাতে হাত রেখে কাজ করি।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশে আবার বঙ্গবন্ধু সৈনিক লীগ একটি জন।
সংগঠন আওয়ামী লীগের।
আমি, আপনি, আমরা সবাই হতে হবে। তাই বঙ্গবন্ধুর আদর্শকে লালন করে বঙ্গবন্ধু যেভাবে তার জীবনকে পরিচালিত করেছেন,
বিবেচনায় সদরঘাট থানা এবং ওয়ার্ড কমিটিতে স্থান পাবেন। আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে এবং আইন বিষয়ক সম্পাদক বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগর শাখার পক্ষ থেকে অগ্রিম অভিনন্দন এবং মুজিবীয় শুভেচ্ছা জানাচ্ছি।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা শেখ মাহমুদ ইসহাক, উপদেষ্টা বাংলাদেশ আওয়ামী লীগ চট্টগ্রাম মহানগর। প্রধান বক্তা ছিলেন মাহবুবুল হক মিয়া, শিল্প ও বাণিজ্য সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ চট্টগ্রাম মহানগর। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন গোলাম মোহাম্মদ জুবায়ের, কাউন্সিলর ও সাধারণ সম্পাদক উনত্রিশ নং ওয়ার্ড আওয়ামী লীগ। উদ্বোধক ছিলেন মোহাম্মদ সেলিম হোসেন চৌধুরী, সভাপতি বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগর। বক্তব্য রাখেন সহসভাপতি যথাক্রমে মোহাম্মদ শফি শুভ, ইমাম হোসেন মিল্লাত, মোহাম্মদ সালাউদ্দিন, মোর্শেদ জাভেদ, যুগ্ম সম্পাদক ফরহাদুল হাসান মোস্তফা, সাংগঠনিক সম্পাদক ওয়াহিদ খালেদ লিমন, দপ্তর সম্পাদক জাহিদ মির্জা, অর্থ সম্পাদক মোহাম্মদ রাফসান জানি নূর, আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আরিফ উদ্দিন চৌধুরী, তথ্য ও গবেষণা সম্পাদক দিদার মির্জা, সাংস্কৃতিক সম্পাদক ইসমাইল হোসেন আহাদ, শ্রম ও জনসংখ্যা সম্পাদক মোহাম্মদ ইউসুফ মোল্লা, মহিলা সম্পাদক মনোয়ারা পান্না, সহপ্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, সহ আইন সম্পাদক জাহেদুল আলম, কার্যকরী সদস্য আজম সালে ভুট্টো, মোহাম্মদ ইমতিয়াজ, আটত্রিশ নং ওয়ার্ডের আহ্বায়ক মোর্শেদ আলী আকবর, একচল্লিশ নং পতেঙ্গা ওয়ার্ড কমিটির আহ্বায়ক আলী হায়দার, সাত নং পশ্চিম ষোলশহর ওয়ার্ড আহ্বায়ক সরোয়ার আলম রিবান, যুগ্ম আহ্বায়ক হাসান মুরাদ চৌধুরী, মোহাম্মদ রাশেদুল আলম, মোহাম্মদ জিয়াউল হোসেন, রাকিবুল হাসান, তিরিশ নং সৈনিক লীগ নেতা মোহাম্মদ কামাল, মোহাম্মদ রিপন। সভায় সর্বসম্মতিক্রমে আলহাজ আব্দুর রহমান চৌধুরীকে আহ্বায়ক ও যথাক্রমে নিজামুল হক, মেহেদী হাসান লিটন, মাহমুদ উর রশিদ, মহিউদ্দিন মুকুল, ইকবাল আহমদ, মোহাম্মদ ফরিদুল আলম, জোহর আহমদ রাজু, মোহাম্মদ মঞ্জুর হোসেন, হাজী মোহাম্মদ মনসুর আলী, মোহাম্মদ শুকুর, হাসান মুরাদকে যুগ্ম আহ্বায়ক করে সভাপতি মোহাম্মদ সেলিম হোসেন চৌধুরী ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ রুবেলের স্বাক্ষরিত আগামী তিন মাসের জন্য বঙ্গবন্ধু সৈনিক লীগ সদরঘাট থানার একান্ন সদস্য বিশিষ্ট আহ্বায়ক ও সম্মেলন প্রস্তুতি কমিটি অনুমোদন প্রদান করা হয়।
প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা শেখ মাহমুদ ইসহাক বলেন, বঙ্গবন্ধু সৈনিক লীগ একটি স্মার্ট সংগঠন। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে বঙ্গবন্ধু সৈনিক লীগের কর্মীরা নিরলসভাবে কাজ করে যাবে এবং চট্টগ্রাম মহানগরের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের নিয়ে বঙ্গবন্ধু সৈনিক লীগের কমিটি গঠন করলে এই সংগঠন চট্টগ্রাম মহানগরে একটি সর্ববৃহৎ সংগঠনের রূপ নেবে বলে আমি আশা করি। প্রধান বক্তা মাহবুবুল হক মিয়া বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে রাজনৈতিক সংগঠন বঙ্গবন্ধু সৈনিক লীগের কর্মীরা চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের ভ্যানগার্ড হিসেবে সবসময় আওয়ামী লীগের পাশে থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে কাজ করে যাচ্ছেন। তাদের পাশে সবসময় মহানগর আওয়ামী লীগ আছেন এবং থাকবেন। বিশেষ অতিথি কাউন্সিলর গোলাম মুহাম্মদ জোবায়ের বলেন, বঙ্গবন্ধু সৈনিক লীগ যারা সদস্য হবেন তাদেরকে সবসময় জাতির পিতার নামের প্রতি সম্মান রেখে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে হবে। কারণ বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ ও লালন করতে না পারলে বঙ্গবন্ধুর সোনার বাংলা বিনির্মাণ করা যাবে না। স্মার্ট বাংলাদেশের স্মার্ট সংগঠন বঙ্গবন্ধু সৈনিক লীগের সব নেতাকর্মীদের স্মার্ট কর্মী হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, কোনো মাদক বিক্রেতা, সন্ত্রাসী, চাঁদাবাজি যেন এই সংগঠনে যুক্ত হতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদককে অনুরোধ জানিয়েছেন। উদ্বোধক মোহাম্মদ সেলিম হোসেন চৌধুরী বলেন, আমরা দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, কোনো পদ পদবিতে আমরা লালায়িত ছিলাম না কোনো সময়। আমরা সবসময় বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবেসে বিএনপি জামাত সহ দেশ বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদে রাজপথে ছিলাম এবং এখনও আছি। রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দীর্ঘ সময় ধরে কোনো পদ পদবি না পেয়ে যারা মনের দুঃখে ঘরে বসে আছে, আমরা তাদেরকে পুনরায় বঙ্গবন্ধু সৈনিক লীগের পতাকা তোলে ঐক্যবদ্ধ করতে রাত দিন নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং তাদের নিয়ে প্রতিটি ওয়ার্ড ও থানা কমিটি গঠনকল্পে কাজ করছি। আজকের অনুষ্ঠানের সভাপতি ও নগর কমিটির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ রুবেল বলেন, আমরা দীর্ঘদিন নেতাদের পিছনে পিছনে ঘুরে বুঝতে পেরেছি পদ পদবিবিহীন থাকলে মনের কষ্ট কেমন হয়। সেজন্য আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের খুঁজে খুঁজে বের করে তাদের হাতে বঙ্গবন্ধু সৈনিক লীগের নেতৃত্ব তুলে দিচ্ছি, যাতে করে তারাও তাদের পরের প্রজন্মকে একটি সুন্দর আধুনিক স্মার্ট সংগঠন উপহার দিতে পারে।